আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে এইমাত্র এই গাড়িটি কিনলাম। দুই বছরের নাম্বার সহকারে ডাবল ডিস্ক এপিএস করা গাড়ি, একদম মানে ফ্রেশ গাড়ি, মোটামুটি গাড়ি ভালো আছে। এই গাড়ি যদি কেউ কিনতে চান, যোগাযোগের ঠিকানা হচ্ছে এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক দেখেন, এই যে ভাইয়ের কাছ থেকে গেলাম, ভাইয়ের হাসিটা অনেক ভালো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এলেঙ্গা যে ভাই ভাই মোটরসে গাড়িটি আসাদ ভাইয়ের কাছে বিক্রি করলেন, তো গাড়িতে কোনো সমস্যা নাই?
না ভাই, সমস্যা থাকলে কি প্লেট নাম্বার দেয় নাকি? কোনো কিছু দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি প্লেটটা উঠাই দেওয়ার জন্য আসছেন, ঠিক আছে, কিন্তু গাড়িটা তো খুশি মনে বিক্রি করছেন ভাই।
জি ভাই, আপনি নিয়ে খুশি তো দেখ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি ভাই, টাকা পয়সা তো বুঝা পাইছেন তাই না?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি ভাবির সাথে রাগ করে গাড়ি বিক্রি করলেন না, তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, সুন্দর করে এই ভাইয়ের কাছ থেকে এই ফুরবি গাড়িটি এইমাত্র কিনে নিলাম, দুই বছরের নাম্বার সহকারে ডাবল ডিস্ক এপিএস, একদম গাড়ি মোটামুটি ভালো আছে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।